প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের একটি আমাদের এসএসিপি-রেইনস প্রকল্পের আওতায় বসতবাড়ির আঙ্গিনায় উচ্চমূল্য ও পুষ্টি সমৃদ্ধ সবজি বাগান প্রদর্শনীর অবস্থা দেখাচ্ছি। দেখুন আমাদের এই কৃষক কত সুন্দরভাবে এই লাউ চাষ করছেন এবং পিছনে তার করলা আছে, বসত বাড়ি, এই যে বাড়ির কাছেই তিনি এটা করছেন। খুবই সুন্দর একটি প্রদর্শনী তিনি করেছেন। তো দেখুন এখন বর্তমানে তার লাউ বেশ ভালোভাবে ধরা শুরু করছে। ইতোমধ্যে তিনি যেটা বলছেন প্রায় 20,000 টাকার উপরে লাউ তিনি বিক্রি করছেন এবং এখনও প্রায় 100-র উপরে লাউ তার এই মাচায় আছে, তিনি বিক্রি করতে পারবেন। তো আমরা এখন তার সাথে কথা বলবো। জি বলেন, আপনার কি নাম?
আমার নাম আবু তাহের।
আচ্ছা, তো আপনার এই প্রদর্শনীর বিষয়ে বলেন আপনি।
এই প্রদর্শনীর বিষয়ে স্যারেরা আমার এই বীজ ওষুধ সার দিছে, দেওয়ার পরে আমি এটা করছি।
হ্যাঁ, মালচিং পেপারও পাইছিলেন?
হ্যাঁ পাইছি স্যার।
আচ্ছা, তারপরে
তারপরে এই হ্যাঁ পরামর্শ আমি স্যার করছি, করার পরে 20,000 টাকার বেচছি এবং হয়তো 100-র উপরে লাউ আছে।
এখন 100-র উপরে বিক্রিযোগ্য আছে, এই তো?
হ্যাঁ হ্যাঁ, বিক্রির যোগ্য আছে।
তো সব মিলে যে গাছের অবস্থা দেখা যাচ্ছে, আরও কত হাজার টাকা লাউ বিক্রির আশা করতেছেন আপনি?
কত 40-50 হাজার টাকা।
আরও 40-50 হাজার।
হ্যাঁ
তার মানে 20,000 বিক্রি করছেন, আরও যদি 40,000 ধরি তাহলে 60,000 টাকার কি লাউ, হ্যাঁ তাই না?
হ্যাঁ লাউ। হ্যাঁ,
এখন লাউয়ের দাম কত বাজারে?
কত 50-60 টাকা।
মানে নিজেই বিক্রি করেন, নিজে বাজারে নিয়ে নিজে দাঁড়ায় থেকে বিক্রি করেন।
হ্যাঁ নিজে বিক্রি করি। হ্যাঁ নিজে নিজেই বিক্রি করি। হ্যাঁ করি।
আচ্ছা, এই জন্য দাম ভালো পাওয়া যাচ্ছে, তাই তো?
হ্যাঁ জি জি।
তো এরপরে এই জমিতে আপনি আবার কি করবেন?
শসা করুন স্যার।
আর করলার বীজ সেগুলো কি করছেন? করলার বীজ দিছিলাম,
ওই যে করলার বীজ ওই পাশে করছি স্যার।
ও ওই পাশে পিছনে আবার করছেন।
হ্যাঁ,
ওখানে কয় শতাংশ?
হেন 16 শতাংশ,
16 শতাংশ। এখানে 20 শতাংশ, ওই পাশে আছে 16 শতাংশ।
16 শতাংশ।
আর সামনে ওখানে কি করবেন? সামনের জায়গা
এটা অন্য সবজি করুন স্যার।
ওই মাঠে অন্য সবজি করবেন।
হ্যাঁ অন্য সবজি করুন।
আচ্ছা, তো যাই হোক, লাউয়ের সাইজও ভালো, খুবই সুন্দর আর কি। ধন্যবাদ আপনাকে।